আমাদের যে ছাত্র জনতার সাথে আমরা কাঁধে কাঁধ রেখে এই অভ্যুত্থানে লড়াই করেছি এবং অভ্যুত্থানের পরবর্তী সময়েও যাদেরকে নিয়ে আমাদের লড়াই ছিল, আগামীতেও যাদেরকে নিয়ে আমাদের লড়াই থাকবে এবং যেই রাজপথে লড়াই করে আমরা এই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে এসেছি, আমরা আমাদের জায়গা থেকে তাদের সাথে এই রাজপথে একসাথে ইফতার ভাগাভাগি করে খেতে চাই। আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যারা এই নতুন বাংলাদেশের প্রতিনিধি, তাদেরকে আমরা অনুরোধ করব আপনারা নিজেদেরকে নিজেদের নতুন কাজের মাধ্যমে প্রমাণ করুন এবং একইভাবে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় যারা ছাত্র জনতা রয়েছে, খেটে খাওয়া মানুষ রয়েছে, এমন অনেক আমাদের সহযোদ্ধা রয়েছে যারা দিনে এনে দিনে খেয়ে কষ্টে জীবন যাপিত করে, তাদেরকে নিয়ে আপনারা একসাথে ইফতার করুন। আমরা অল্প খাই কিংবা বেশি খাই, আমরা যেন একসাথে ভাগাভাগি করে আমাদের মধ্যকার যতটুকু সামর্থ্য রয়েছে সেটুকুর মধ্যে আমরা যেন ভাগাভাগি করে খাই এবং সেই দৃষ্টান্ত স্থাপন করতেই জাতীয় নাগরিক পার্টির আজকের এই উদ্যোগ। পুরো মাসব্যাপী আমাদের এই কার্যক্রমটি চলবে।